পরবর্তী ছয় নাম্বার ম্যাথটা যদি আমরা খেয়াল করি, এখানে আপনাকে বলছে কোন রোগীকে পঁচিশ গ্রাম গ্লুকোজ যোগান দিতে জিরো পয়েন্ট টু মোলার গ্লুকোজের কত মিলিলিটার দ্রবণ প্রয়োজন হবে। সো তাহলে এখানে পঁচিশ গ্রাম গ্লুকোজ অর্থাৎ দ্রবের পরিমাণটা আমাকে দিয়ে দেওয়া আছে, সেটা হচ্ছে আপনার পঁচিশ গ্রাম। এরপর zero point two molar, that means এখানে আমার ঘনমাত্রা দিয়ে দেওয়া আছে জিরো পয়েন্ট টু মোলার গ্লুকোজের কত এম এল দ্রবণ প্রয়োজন। তাহলে এম এল অর্থাৎ আয়তন আমাকে এখানে চাইছে। তো আণবিক ভর দেখেন এখানে দ্রবটা আমাকে দিছে হচ্ছে গ্লুকোজ, আর গ্লুকোজের রাসায়নিক সংকেত তো সবাই জানি C six H twelve O six. তাহলে এইটা হচ্ছে আমার গ্লুকোজের আণবিক সংকেত। তো এইখান থেকে আমি ভরটা বের করার চেষ্টা করলে কার্বন, কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, আছে ছয়টা, তাহলে ছয় দ্বারা গুণ। হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, আছে বারোটা, তাহলে বারো দ্বারা গুণ। অক্সিজেন এটার ভর হচ্ছে ষোলো, আছে ছয়টা, তাহলে ছয় দ্বারা গুণ, ওয়ান এইটি। সো এখন আসি, তাহলে আমাকে বের করা লাগবে হচ্ছে গ্লুকোজের কত এম এল প্রয়োজন। তাহলে আমরা জানি W equal S V M divided one thousand, এখানে ডাব্লিউর নিচে কিছু নাই মানে একটা ওয়ান আছে, তো আর গুণ করলে হবে হচ্ছে S V M equal one thousand W. So এইখান থেকে আপনার লাগবে হচ্ছে ভি এর মান, তাহলে ভি কে রাখি, এস আর এম গুণ আছে, সো এখানে এসে আমার ভাগ হবে one thousand W divided S M. So এখন যদি ভ্যালুগুলো আমি বসায় দিই, ওয়ান থাউজেন্ড ইন্টু ডাব্লিউর মান দেওয়া আছে হচ্ছে টোয়েন্টি ফাইভ, এস এর মান দিয়ে দেওয়া আছে zero point two, and then M এর মান দিয়ে দেওয়া আছে হচ্ছে ওয়ান এইটি, ছয়শো চুরানব্বই দশমিক চার, তাহলে এত লিটার। সো এই হচ্ছে বিষয়। আমরা পরবর্তী ম্যাথটা যদি খেয়াল করি, নাম্বার সেভেন হচ্ছে স্বাভাবিক রক্তে কোলেস্টেরল এর ঘনমাত্রা থাকে হচ্ছে zero point zero zero five molar হলে সাতশো পঞ্চাশ এম এল রক্তে কত গ্রাম কোলেস্টেরল থাকবে? তো তাহলে এখানে দেখেন স্বাভাবিক রক্তে কোলেস্টেরলের ঘনমাত্রা, তাহলে এখানে ঘনমাত্রার ব্যাপারটা দিয়ে দেওয়া আছে, অর্থাৎ এস এর মান দিয়ে দেওয়া আছে zero point zero zero five এত মোলার, এন্ড then সাতশো পঞ্চাশ এম এল রক্তে, তাহলে এখানে আমার আয়তনের ব্যাপারটা দিয়ে দেওয়া আছে সাতশো পঞ্চাশ এম এল এত রক্তে কত গ্রাম কোলেস্টেরল থাকবে, অর্থাৎ এখানে আপনার দ্রবের পরিমাণটা চাইছে। তো আণবিক ভর যদি বের করি, দেখেন কোলেস্টেরলের রাসায়নিক সংকেতটা আমার প্রশ্নে উল্লেখ করাই আছে। তো তাহলে এখানে আমরা কার্বনের পারমাণবিক ভর জানি হচ্ছে বারো এবং কার্বন আছে হচ্ছে সাতাশটা, তাহলে টোয়েন্টি সেভেন। এরপর হাইড্রোজেন, এটা হচ্ছে পারমাণবিক ভর এক, আছে হচ্ছে ফর্টি সিক্স। এরপরে হচ্ছে আমার অক্সিজেন, অক্সিজেনের ভর আমরা জানি হচ্ছে ষোলো।
এটার আণবিক ভর আসবে তিনশো ছিয়াশি। তো তাইলে এখন আমার কাছে চাইছিল কত গ্রাম কোলেস্টেরল থাকবে, অর্থাৎ ডাব্লিউর মান। তো W equal S V M divided one thousand, S এর মান হচ্ছে zero point zero zero five, V আয়তন এর মান দিয়ে দেওয়া আছে সাতশো পঞ্চাশ, এম আণবিক ভর তিনশো ছিয়াশি ডিভাইডেড ওয়ান থাউজেন্ড। আমরা এই one point four four seven five তো আমি ফোর ফাইভ এই পর্যন্ত রেখে দিলাম। তাহলে এই হচ্ছে আমার কোলেস্টেরলের পরিমাণ আমরা বের করতে পারবো। আমরা পরবর্তী ম্যাথটার দিকে যদি লক্ষ্য করি, বলছে একটি জৈব অ্যাসিড যার বাষ্প ঘনত্ব দিয়ে দেওয়া আছে সেভেন্টি ফাইভ, বাষ্প ঘনত্ব সেভেন্টি ফাইভ। দেখেন জৈব অ্যাসিড তো আমরা জানি সি ডাবল ও এইচ যুক্ত যত কার্বো হাইড্রোকার্বন আছে এগুলাকে আমরা বলি হচ্ছে আপনার জৈব অ্যাসিড। তো ওগুলোর পরিচয় আমরা এগারো অধ্যায়ে পড়ব। তো এই জৈব অ্যাসিডটার বাষ্প ঘনত্ব দিয়ে দেওয়া আছে, তো আমরা সবসময় মনে রাখবো কোন একটা অণুর কোন একটা অণুর আণবিক ভর তার বাষ্প ঘনত্বের দ্বিগুণ হয়। তো তাহলে এখানে যেহেতু বাষ্প ঘনত্ব দিয়ে দেওয়া আছে, তাহলে এখানে আণবিক ভর হবে হচ্ছে এই যে বাষ্প ঘনত্বের দ্বিগুণ, seventy five into two. So তাহলে আমরা তো জানি এটা হবে হচ্ছে ওয়ান ফিফটি। তো পাঁচশো এম এল, তাহলে এখানে আপনার আয়তন দিয়ে দেওয়া আছে পাঁচশো এম এল। এরপর বলছে এত সেমি মোলার দ্রবণ, তো সেমি মোলার মানে তো আমরা জানি এক লিটার দ্রবণে দ্রবের পরিমাণ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোল, মানে সেমি মোলার বললেই আমরা বুঝবো দ্রবের পরিমাণ হচ্ছে এই জিরো পয়েন্ট ফাইভ মোল, বা এটার ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোলার। আচ্ছা, তো এই সেমি মোলার দ্রবণ প্রস্তুতি প্রস্তুতিতে কি পরিমাণ জৈব অ্যাসিড প্রয়োজন, that means এখানে ডাব্লিউর মানটা আমার কাছে চাইছে। তো এখানে ওই একই কথা আমরা জানি W equal S V M divided one thousand, S এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, ভি এর মান হচ্ছে আমার পাঁচশো, অ্যান্ড then M আণবিক ভর, তো এটা দিয়ে দেওয়া আছে হচ্ছে আমার ওয়ান ফিফটি, আর নিচে আছে হচ্ছে ওয়ান থাউজেন্ড। তো এই হচ্ছে এত গ্রাম, তাহলে আমার এত গ্রাম জৈব অ্যাসিড প্রয়োজন হবে।
আচ্ছা, আমরা এর পরবর্তী ম্যাথটা যদি খেয়াল করি, নয় নাম্বার ম্যাথ বলছে সাতশো এম এল পটাশিয়াম কার্বনেটের zero point one two five molar দ্রবণ প্রস্তুত করা হলো, দ্রবণে দ্রবের অণুর সংখ্যা কত? দ্রবণে দ্রবের অণুর সংখ্যা কত? তাহলে এখানে কি কি দেওয়া আছে আমরা যদি আগে উঠায় নিই, সাতশো এম এল, তাহলে আয়তন দিয়ে দেওয়া আছে হচ্ছে সাতশো এম এল পটাশিয়াম কার্বনেট। তাহলে এখানে যৌগটা আপনাকে বলে দিছে পটাশিয়াম কার্বনেট, তো এটার আণবিক সংকেত আমরা জানি হচ্ছে এটা পটাশিয়াম কার্বনেট। তাহলে এখান থেকে আমি আণবিক ভরটা বের করে নিতে পারবো। পটাশিয়ামের যে ভর এটা আমরা জানি হচ্ছে উনচল্লিশ, আছে হচ্ছে দুইটা, দুই দ্বারা গুণ, কার্বনের ভর হচ্ছে বারো, তারপরে অক্সিজেন এটার ভর হচ্ছে ষোলো, আছে তিনটা, তাহলে আমরা তিন দ্বারা গুণ করব এইট ওয়ান থার্টি এইট। আচ্ছা, এরপরে হচ্ছে আমাকে বলছে পটাশিয়াম কার্বনেটের এত মোলার দ্রবণ, তাহলে এটার ঘনমাত্রা আমাকে দিয়ে দিছে zero point one two five এত মোলার, এত মোলার দ্রবণ প্রস্তুত করা হলো, দ্রবণে দ্রবের অণুর সংখ্যা কত? দ্রবণে দ্রবের অণুর সংখ্যা কত? তাহলে এইখানে আমরা যদি একটু খেয়াল করি, আমরা এই প্রিভিয়াস পর্বগুলাতে আমরা এই যে এই সূত্রটা শিখছিলাম যে এন ইকুয়াল ডাব্লিউ ভাগ এম ইকুয়াল আপনার N divided six point zero two three into ten to the power twenty three equal V divided বাইশ দশমিক চার লিটার, এরকম একটা ম্যাথ আমরা সূত্র আমরা দেখছিলাম। তো দেখেন এইখানে আমরা এই যে এই যে যখন যেই যে যেটুকু প্রয়োজন পড়ে ওইটুকু আমরা সূত্রে নিছিলাম, যে ধরেন এইখানে এই যে ডাব্লিউ ভাগ এম ইকুয়াল এন ভাগ এত, এই যে এই সূত্রটা নিয়ে যদি আমরা ক্যালকুলেশন করার চেষ্টা করি, দেখেন এই আমরা জানি এখানে যেহেতু অণুর সংখ্যা চাইছে, তো অণুর সংখ্যা রিলেটেড ম্যাথ হচ্ছে এইটা, আর দ্রবণের ম্যাথ হলে তো আমরা এই যে W equal S V M চিন্তা করি। তাহলে এই দুইটা অংশ যদি আমরা নিই, যে আমরা জানি N divided six point zero two three into ten to the power twenty three equal W ভাগ এম। সো আসেন এইখান থেকে আমরা একটু ক্যালকুলেশন করে নিই। তাহলে আসি এনটা রাখি six point zero two three into ten to the power, এখানে ভাগ আছে ওইখানে গিয়ে গুণ হবে। তার আগে ডাব্লুর সূত্র আমরা কি জানি? ডাব্লুর সূত্র আমার জানা আছে S V M divided one thousand, আর এই মান, আর এই যে নিচে ছিল হচ্ছে আপনার এম, আর এই মানটা ভাগ আছে এখানে এসে গুণ হবে six point zero two three into ten to the power twenty three.
তো তাইলে এখন দেখেন, আপনাদের বলছিলাম মেইন দাগের উপরে এরকম ভাগ আকারের সংখ্যা থাকলে সহজে চিন্তা করবেন যে ধরেন এটা চাপ দিলাম, তাহলে ওয়ান থাউজেন্ড নিচে চলে আসে, তাহলে ব্যাপারটা দ্বারা এরকম যে এস ভি এম আর নিচে চলে আসে ওয়ান থাউজেন্ড, আর এই যে এখানে ছিল এম, আর এখানে six point zero two three into ten to the power twenty three. So তাইলে আপনি যে এম আর এম কেটে দিতে পারেন। সো ফাইনালি থাকে হচ্ছে এস ভি। তো এস এর মান তো আপনার জানা আছে zero point one two five, V আয়তন জানা আছে সাতশো, এরপর নিচে আছে হচ্ছে আপনার ওয়ান থাউজেন্ড, আর এইখানে আপনার আছে হচ্ছে six point zero two three into ten to the power twenty three. So এখন এগুলো যদি আমরা ভ্যালুগুলো সব পেয়ে গেছি, যদি ক্যালকুলেশন করি, সো তাহলে আপনি five point two seven into ten to the power twenty two, ten to the power twenty two, তাহলে এতটি। সো আমাকে কোশ্চেন করছিল হচ্ছে এত মোলার দ্রবণ প্রস্তুত করা হলে দ্রবণে দ্রবের অণুর সংখ্যা কত, তাহলে দ্রবে অণুর সংখ্যা হচ্ছে এতটি। পরবর্তী দশ নম্বর ম্যাথটা যদি আমরা খেয়াল করি, এখানে আমাদেরকে বলছে দুটি বোতলের একটিতে দুইশো পঞ্চাশ এম এল সোডিয়াম কার্বনেট দ্রবণে দশ দশমিক ছয় গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত আছে, অপর আরেকটি বোতলে একই আয়তনে nine point eight gram sulphuric acid দ্রবীভূত আছে। উল্লেখিত দ্রবণ দুটির ঘনমাত্রা একই কিনা। তাহলে এখানে হচ্ছে আমাকে দুইটা বোতলের দুইটা দ্রবণ দিছে, তো দুইটা দ্রবণেরই ঘনমাত্রা একই কিনা এটা বের করা লাগবে। সো তাহলে প্রথমেই আসেন, আমার এখানে দুইটা বোতলের কথা আছে। তো প্রথম বোতলের ক্ষেত্রে প্রথম বোতলের ক্ষেত্রে আপনার কি কি বিষয় দিয়ে দেওয়া আছে, আয়তন, তো আয়তন তো দুইটার ক্ষেত্রেই একই, এই যে দুইশো পঞ্চাশ এম এল অপর একটা বোতলের একই আয়তন বলে দিছে, তাহলে এটাকে ভি ধরলাম, এটা আছে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ এম এল। তো প্রথম বোতলে আপনার আছে হচ্ছে সোডিয়াম কার্বনেট, আর দ্বিতীয় বোতলে আপনার আছে হচ্ছে সালফিউরিক অ্যাসিড। তাহলে প্রথম বোতলের ক্ষেত্রে আপনার দ্রবের আণবিক ভর, দ্রবের আণবিক ভর এম, এটা হচ্ছে আপনার সোডিয়াম কার্বনেট। তো প্রিভিয়াস পর্বগুলোতে আমরা দেখতেই পাইছি সোডিয়াম কার্বনেট হচ্ছে আপনার একশো ছয়, আমি ডাইরেক্ট লিখে দিলাম। আপনার তো আণবিক ভর তো আমরা বের করতেই পারি। এত দ্রবণে দশ দশমিক ছয় গ্রাম, তাহলে এখানে আপনার দ্রবের পরিমাণটাও দিয়ে দেওয়া আছে, দ্রবের পরিমাণ, তো এটাকে আমরা ধরলাম হচ্ছে ডাব্লিউ ওয়ান, আর এই যে আণবিক ভর এটাকেও এম ওয়ান ধরি। তো ডাব্লিউ ওয়ান এটা আছে হচ্ছে আপনার দশ দশমিক ছয় এত গ্রাম।
তাহলে এই হচ্ছে তথ্য। তো এইখান থেকে আমাকে বের করা লাগবে হচ্ছে দ্রবণের ঘনমাত্রা। দ্রবণের ঘনমাত্রা এটাকে আমি এস ওয়ান ধরলাম, এটা কত আমাকে বের করা লাগবে। আবার দ্বিতীয় বোতলের ক্ষেত্রে আমার কি কি তথ্য দিয়ে দেওয়া আছে। আচ্ছা, আগে আমরা প্রথম বোতলের তথ্যটা যদি বের করে ফেলি, যে আমরা জানি আমরা জানি W equal S V M divided one thousand. তো এখানে যেহেতু এস এর মান লাগবে, আমি সূত্রটা উল্টা করে নিই, S V M divided one thousand equal W. তো এখানে এস বলতে এস ওয়ান, এম বলতে এম ওয়ান, ডাব্লিউ বলতে ডাব্লিউ ওয়ান, আর ভি তো দুইটার ক্ষেত্রে একই। তো তাহলে এখান থেকে আমি এস ওয়ানটাকে রাখি, এই ভিএম আর হচ্ছে ওয়ান থাউজেন্ড ভাগ আকারের সংখ্যা, ওই পাশে গেলে উল্টায় যাবে, অর্থাৎ W one into one thousand R V into M one. So এখন ভ্যালুগুলো যদি বসায় দিই, ডাব্লিউ ওয়ানের মান আপনার আছে হচ্ছে দশ দশমিক ছয়, আর এটা আছে হচ্ছে আপনার ওয়ান থাউজেন্ড, ভি আয়তন দিয়ে দেওয়া আছে দুইশো পঞ্চাশ, এম ওয়ান আণবিক ভর হচ্ছে একশো ছয়, এই যে এস ওয়ান এটা আসে হচ্ছে জিরো পয়েন্ট ফোর এত মোলার। এটা হচ্ছে আমার প্রথম বোতলের ঘনমাত্রা আমরা বের করলাম। এবার দ্বিতীয় যে বোতলটা আছে সেই বোতলে দ্রবণের ঘনমাত্রা কত, তাহলে দ্বিতীয় বোতলের ক্ষেত্রে আমার কি কি তথ্য আছে এগুলো যদি আমরা একটু উঠানোর চেষ্টা করি। মানে হচ্ছে দ্বিতীয় বোতলের ক্ষেত্রে দ্বিতীয় বোতলের ক্ষেত্রে আপনার আছে হচ্ছে একই আয়তন, তাহলে আয়তন দুইশো পঞ্চাশই থাকবে, নাইন পয়েন্ট এইট গ্রাম, অর্থাৎ দ্রবের পরিমাণ দ্রবের পরিমাণ ডাব্লিউ এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট গ্রাম। তারপরে হচ্ছে আপনার সালফিউরিক অ্যাসিড বলছে, তাহলে দ্রবের আণবিক ভর এম, এটা সালফিউরিকের তো আমরা এর আগেও বের করছি, আমি ডাইরেক্ট লিখে দিলাম নাইনটি এইট। উল্লেখিত দ্রবণ দুটির ঘনমাত্রা, আচ্ছা এখানেও আমার হচ্ছে ঘনমাত্রার ব্যাপারটা চাইছে, তাহলে ঘনমাত্রা এস টু কত এটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা যদি সূত্রটা নেই যে আমরা জানি, এখান থেকেই সরাসরি আমরা সূত্রটা নিয়ে নিই যে এস টু ইকুয়াল হবে হচ্ছে এখানে তো W two into one thousand divided V into M বলতে এখানে এম টু, তাই না? এটা তো দ্বিতীয় বোতলের। তো তাইলে এখন ভ্যালুগুলো বসায় দেন, ডাব্লিউ টু এইটার মান আমার দিয়ে দেওয়া আছে হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এখানে আছে হচ্ছে ওয়ান থাউজেন্ড, এটা টু ফিফটি, এম টু আণবিক ভর হচ্ছে ninety eight, zero point four.
তো আমরা তাহলে খেয়াল করে দেখতেছি যে আপনার প্রথম এইখানে যে আমরা দ্রবণের যে ঘনমাত্রা প্রথম বোতলের সেটাও হচ্ছে জিরো পয়েন্ট ফোর মোলার, আবার দ্বিতীয় বোতল যেটা আছে এটার ঘনমাত্রাও হচ্ছে জিরো পয়েন্ট ফোর মোলার। তার মানে দুইটারই ঘনমাত্রা একই কিনা বলছিল, তো আমরা বলবো যে একই, যেহেতু S one equal S two তাই উভয় বোতলের ঘনমাত্রা একই হবে। এর পরের কোশ্চেনটা যদি আমরা খেয়াল করি, দেখেন এইখানে হচ্ছে কোশ্চেনটা আমাকে একটু ছক আকারে দিছে। এখানে হচ্ছে আমার দুইটা দল, প্রথম আর দ্বিতীয়। তো প্রথম দল একটা দ্রব নিছে, সেটা হচ্ছে সোডিয়াম কার্বনেট, এবং সেটা কি পরিমাণ নিছে থার্টি নাইন গ্রাম, আর দ্রবের আয়তন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এবং সে এগুলো নিয়ে তার প্রত্যাশা হচ্ছে জিরো পয়েন্ট টু সিক্স এত মোলার, এত ঘনমাত্রার দ্রব সে প্রস্তুত করবে। আর দ্বিতীয় আর এক দল, সে হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড নিছে এবং দ্রবের ভর হচ্ছে সিক্সটি সেভেন এবং তার আয়তন ওয়ান পয়েন্ট টু। এগুলো নিয়ে তার প্রত্যাশা হচ্ছে সে জিরো পয়েন্ট ফাইভ জিরো এত মোলার ঘনমাত্রার একটা দ্রব সে প্রস্তুত করবে। সো এখন আসেন তাহলে জিনিসটা যদি আমরা একটু সমাধান করার চেষ্টা করি। তো আমাকে বলছে কোন দল প্রত্যাশিত ঘনমাত্রার দ্রবণ প্রস্তুত করবে, কোন দল প্রত্যাশিত ঘনমাত্রার দ্রবণ প্রস্তুত করবে। তাহলে আসেন দুইটা দলের ক্ষেত্রেই আমরা যদি তথ্যটা বের করার চেষ্টা করি। তো প্রথমেই আসেন প্রথম দলের ক্ষেত্রে, প্রথম দলের ক্ষেত্রে তারা হচ্ছে দ্রবের পরিমাণ নিচে কত, দ্রবের পরিমাণ ডাব্লিউ ওয়ান, এটা তারা নিচে হচ্ছে থার্টি নাইন এত গ্রাম। আচ্ছা, তারপরে হচ্ছে দ্রবের আয়তন, দ্রবের আয়তন এটা ধরলাম ভি ওয়ান, এটা তারা নিচে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। আচ্ছা, এরপরে আহ দ্রবটা নিচে হচ্ছে সোডিয়াম কার্বনেট, তাহলে দ্রবের আণবিক ভর এটা আমরা বের করে ফেলতে পারি, আণবিক ভর এম। তো এটা যেহেতু সোডিয়াম কার্বনেট আমরা আণবিক ভর তো বের করতেই পারি, আমি ডাইরেক্ট লিখে ফেললাম একশো ছয়। তো আমাকে এখানে বের করা লাগবে হচ্ছে ঘনমাত্রা, তাহলে প্রত্যাশিত ঘনমাত্রা এটা আমার বের করা লাগবে। এই যে ঘনমাত্রা এস ওয়ান কত, তাহলে আমরা জানি যদি সূত্রটা নেই তো আমরা জানি এই S V M equal W one.
তো এখানে এস বলতে এস ওয়ান, ভি বলতে ভি ওয়ান, এম বলতে এম ওয়ান, আর যেহেতু দুইটারই দ্রব ভিন্ন আর কি এম ওয়ান। তো এখানে খেয়াল করেন আমরা ওয়ান থাউজেন্ড আর নিলাম না, কারণ এখানে আয়তনটা লিটারেই দেওয়া আছে, এম এল এ থাকলে মিলিলিটারে থাকলে তখন ওয়ান থাউজেন্ডটা নিতাম। তো তাহলে সরাসরি এখন এখান থেকে এস ওয়ানটা বের করেন, তাহলে ভি ওয়ান এম ওয়ান গুণ আছে, এখানে গিয়ে ভাগ হবে ডাব্লিউ ওয়ান আর এই যে V one M one. So ভ্যালুগুলা যদি আমরা বসায় দেওয়ার চেষ্টা করি, ডাব্লিউ ওয়ান এর মান হচ্ছে থার্টি নাইন আর ভি ওয়ান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এটা আছে হচ্ছে আপনার একশো ছয়। সো এটা যদি ক্যালকুলেশন করেন তাহলে কত আসে, ভ্যালুটা আসবে হচ্ছে zero point two four five এত মোলার। এরপর আমরা যদি খেয়াল করি এই দ্বিতীয় যেই দ্বিতীয় যে দ্রবটা আছে, সরি দ্বিতীয় যে দল আছে তাদের হচ্ছে দ্রবের পরিমাণ, তো আমি ডাইরেক্ট লিখে ফেলি, দ্রবের পরিমাণ ডাব্লিউ টু এটা দিয়ে দেওয়া আছে হচ্ছে সিক্সটি সেভেন, আর তাদের দ্রবের যে আয়তন ভি টু এটা দিয়ে দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু, আর এখানে ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে আণবিক ভর এম টু, ক্যালসিয়ামের ভর আমরা জানি হচ্ছে চল্লিশ, আর এখানে ক্লোরিন এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ দশমিক পাঁচ ইন্টু দুইটা আছে, তাহলে দুই দ্বারা গুণ, তাহলে এখানে সত্তর আর চল্লিশ আপনার হবে হচ্ছে একশো দশ। তো এখন আমরা যদি এখানে সরাসরি এটার ঘনমাত্রা বের করে ফেলি, যে এই যে এস টু ঘনমাত্রা কত, এটা যদি বের করার চেষ্টা করি, তো আমরা জানি, তো সূত্র প্রথমে যেহেতু এখানে করছি এটা দেখে নিয়ে নিই ডাইরেক্ট, যে এস টু সমান সমান হবে হচ্ছে W two divided V two M two. So তাহলে এখানে ভ্যালুটা এখন বসায় দেন, ডাব্লিউ টুর মান হচ্ছে সিক্সটি সেভেন আর এই ভি টু এটার মান দিয়ে দেওয়া আছে হচ্ছে one point two, M two আণবিক ভর এটা আছে হচ্ছে আপনার একশো দশ, তাহলে এটা আপনার আসে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ জিরো। তো আমরা যদি খেয়াল করি তাহলে আমার এই যে দ্বিতীয় যে দলটা আছে তাদের ঘনমাত্রার সাথে এটা হুবহু মিলে যায় আর কি। আর এই এটাও যদি চিন্তা করি দেখেন zero point two four five, তো এই আমরা যদি দুই ঘর পর্যন্ত রাখি তাহলে এটা জিরো পয়েন্ট টু ফাইভ এরকম আসে আর কি। তো তাহলে এটা আসে জিরো পয়েন্ট ফাইভ জিরো, তাহলে এটা হচ্ছে আমার হুবহু মিলে যায়। তো এই জন্য আমরা বলতে পারি যে দ্বিতীয় দল হচ্ছে প্রত্যাশিত ঘনমাত্রাটা পাবে।
এরপরে আমরা যদি লাস্ট এখানকার ম্যাথটা দেখি, এটা খুবই সহজ একটা ম্যাথ। বলছে পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সাথে পানি যোগ করে পাঁচশো এম এল দ্রবণ তৈরি করলে দ্রবণের মোলারিটি কত? এটা খুবই সহজ। এখানে আপনার পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ দ্রবের যে পরিমাণটা, দ্রবের পরিমাণ এই ডাব্লিউ, এটা আপনার দিয়ে দেওয়া আছে ফিফটি গ্রাম। তো এত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট, তো যেহেতু আপনার আণবিক সংকেতটা বলে দিছে, তাহলে আমরা এইটার আণবিক ভরটা বের করে ফেলতে পারি। আণবিক ভর এম ইকুয়াল ক্যালসিয়াম কার্বনেট, তো ক্যালসিয়ামের ভর হচ্ছে চল্লিশ, তারপরে কার্বনের পারমাণবিক ভর বারো, অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো, আর হচ্ছে তিন দ্বারা যদি গুণ দেই তাহলে এখানে চল্লিশ বারো আর তিন ষোলো হচ্ছে ফর্টি এইট। তো তাহলে আপনার আসবে হচ্ছে হান্ড্রেড আর কি, ফিফটি সিক্সটি ফর্টি, তাহলে আসে হচ্ছে আপনার হান্ড্রেড। আচ্ছা, বলছে এতর সাথে পানি যোগ করে পাঁচশো এম এল দ্রবণ, তাহলে এখানে আপনার দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন এই ব্যাপারটাও দিয়ে দেওয়া আছে ভি ইকুয়াল পাঁচশো এম এল। সো তাহলে আপনাকে বলছে তৈরি করতে দ্রবণের মোলারিটি কত। সো আপনার এইখানে মোলারিটি, মোলারিটি এই এটাকে আমরা এস দ্বারা প্রকাশ করি, এটা কত? বাস আমরা যদি এখন সূত্র দিয়ে করে ফেলি যে আমরা জানি আমরা জানি এই W equal S V M, বা উল্টা করে যদি নেই S V M divided one thousand equal W, এখান থেকে এস লাগবে আমার। সো তাহলে এই বাকি মানটা ওই পাশে পাঠায়, যেটা ভাগ আকারের সংখ্যা ওইখানে গিয়ে উল্টায়া যায়, one thousand divided V M. So ভ্যালুগুলা বসায়া দেই, ডাব্লুর মানটা আপনার আছে হচ্ছে ফিফটি, আর এখানে আছে ওয়ান থাউজেন্ড, ভি আয়তনটা আপনার দিয়ে দেওয়া আছে হচ্ছে পাঁচশো, আর আণবিক ভর এটা তো হান্ড্রেড। সো তাহলে এটা যদি ক্যালকুলেশন করেন, একবারে যদি ক্যালকুলেশন করে ফেলি, তো তাহলে আমরা এই যে দুইটা আর এখান থেকে এই যে একটা, মোট তিনটা শূন্য কাটা দেই, তাহলে পঞ্চাশ থাকে, পঞ্চাশ পঞ্চাশের মধ্যে একবার যায়। তো এটার ঘনমাত্রা ডাইরেক্ট বলে দিতে পারি যে ওয়ান মোলার আসবে। তো এই হচ্ছে বিষয়। তো নেক্সট পর্বে হচ্ছে আমরা আরো কিছু ম্যাথ দেখার চেষ্টা করব ইনশাল্লাহ।